2 মিনিটেই দেখে নাও প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 গণিত বিষয়ে কি কি থাকছে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাই স্বাগতম। পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণ মান থাকবে 100 এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। 1 নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, মোট 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর করতে হবে, মোট 10 নাম্বার। 2 নংয়ে থাকবে শূন্যস্থান, 10টি থাকবে, 10টি উত্তর করতে হবে, মোট 10 নাম্বার। 3 নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 16টি প্রশ্ন থাকবে, 16টিরই উত্তর করতে হবে, মোট 16 নাম্বার। এরপরের যে প্রশ্নগুলো আছে অর্থাৎ 4 থেকে 11 প্রত্যেকটির মান 8 করে মোট হচ্ছে 8 8 64 নাম্বার। 4 নংয়ে থাকবে 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, এটা হচ্ছে 8 নাম্বার। 5 নংয়ে থাকবে লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা, একটি থাকবে, একটির উত্তর করতে হবে। 6 নংয়ে থাকবে সাধারণ ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর করতে হবে, এটারও 8 নাম্বার। 7 নংয়ে থাকবে গড় সম্পর্কিত সমস্যা, এটাও একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। 8 নংয়ে একটি শতকরা সম্পর্কিত সমস্যা থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, 8 নাম্বার। 9 নংয়ে থাকবে পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা, একটি থাকবে, একটি প্রশ্ন উত্তর করতে হবে, 8 নাম্বার। 10 নংয়ে থাকবে জ্যামিতি সম্পর্কিত সমস্যা, নির্দেশনা অনুযায়ী তোমাদের চিত্র অঙ্কন করতে হবে এবং সেই চিত্রের বৈশিষ্ট্য লিখতে হবে, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। 11 নংয়ে থাকবে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এই হচ্ছে মোট 100 নাম্বার। এরপর একটি কথা বলে দিয়েছে বিদ্রোহ 4 থেকে 9 এবং 11 নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে, যদি কেউ না করে তাহলে সে নাম্বার পাবে না। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। এই মানবন্টন অনুযায়ী প্রস্তুতি নিতে থাকো এবং ধারাবাহিকভাবে এই মানবন্টনের উপর ভিত্তি করে নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাই সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।